মুর্শিদাবাদের সালারে দুটি রেলগেটের রাস্তার বেহাল দশা। অবস্থা এতটাই খারাপ দশা যে প্রতিনিয়ত সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ থেকে নিত্য যাত্রীরা। বারবার জানিয়েও সমস্যার সমাধান হয়নি, তাই প্রাণ হাতে নিয়ে চলছে ঝুঁকির যাতায়াত।
সালার প্রথম রেলগেট থেকে দ্বিতীয় রেলগেট পর্যন্ত বেহাল দশা রাস্তার। রাস্তার অবস্থা এতটাই খারাপ দশা যে প্রতিদিন সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ থেকে যান চলাচল। বারবার জানিয়েও সুরাহা হয়নি। প্রসঙ্গত, সালারের নতুন রাস্তার বোর ম্যাপ তৈরি করে সালার দ্বিতীয় রেলগেটটি তুলে দেওয়ার ব্যবস্থা করে নতুন রাস্তা তৈরি করা হয়েছিল। ঘটনা বছর দুয়েক আগের।
মানে যান চলাচল বেশি হয়, মানে লোডটা ওভারলোড গাড়ি বেশি যায়। আর রাস্তার অনেক দিন ধরে কোনো রিফাইন কোনো মেরামতের কাজ হয়নি, বুঝলেন তো। তা এখন জনসাধারণের এরকম পেরেশানি, এরকম হালত হচ্ছে, চলছে।
মমতা ব্যানার্জি
না, সেরকম কোনো কিছু ইয়ে হয়নি।
এমএলএ এটা
এটা ধরেন এই রাস্তাটা সদ্য হয়তো লকডাউনে এই তো চার বছর রানিং রাস্তাটা, কিন্তু রাস্তার পরিণতি এই দেড় বছর থেকে এরকম হাল চলছে।
জাননি
ভিডিও অনেকজনে অনেক ক্যামেরা করে, ইয়ে করে, মিডিয়া হেন তেন অনেক কিছু হয়, কোনোতে কোনো কাজকর্ম করতে হয়নি। একবার শুধু এগুলোই গাড়ি কত ইয়ে ধরেন ইট ঘ্যাস পড়েছিল, এই পর্যন্তই চলছে রাস্তা।
কি চাইছেন?
আমরা রাস্তার সংশোধন চাইছি। রাস্তা যেমনকার ইয়ে রোড, রোড মানে তো এ তো জীবনহানি হয়ে আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এখানটায়। সেই হিসাবে যাতে রাস্তাটা সুস্থ গাড়ি চলাচল করতে পারে, তার জন্য আমরা সেটাই আশা করব।
এক নম্বর দু দু নম্বর রেলগেট দুটোই না?
না, এক নম্বরের গেটের মুখে হয়েছে, আর এই দু নম্বর রাস্তাটা যেটা, এটা রাস্তাটা তিন থেকে চার জায়গায় এরকম পরিণতি হয়।
সেদিন হামিদহাটি পিলখুন্ডি গ্রামের মানুষ ও সালার অফিসে পাড়ার মানুষ মিলে আন্দোলন করে। তৎকালীন পঞ্চায়েত সমিতি আর রেলের ওই চক্রান্ত ভেস্তে দেয়। বছর দুয়েক পার হতে না হতেই সেই রাস্তার বেহাল দশা। প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে এলাকার পথচলতি সাধারণ মানুষকে।
কেউ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল। এটা যদি উন্নত হয়ে তো খুব ভালো হয়। একবার একবার রাস্তা সংস্কার হয়েছিল, রাস্তা তৈরি করার পরে এই ওই জায়গাটাই, তারপরে আবার দেখা তাই। আবার বর্ষা আগামীতে আসছে, কি হয় কে জানে, ওটাই ভয় লাগছে। আমরা কাকে জানাবো? আমরা শুনে আসছি যে এটা রেলের জায়গা, রেল নাকি বাধা দিয়েছে করতে, এটাই শুনে এসেছি।
আপনার পরিচয়, নাম?
আমি মোহাম্মদ সেলিম বলছি, এই স্থানীয় বাসিন্দা এখানে।
এই রাস্তার চলাচল খুব অসুবিধা হচ্ছে মানুষের।
অসুস্থ মেয়েদেরও বা ছেলেদেরও অনেক অসুস্থ, এদের অনেক ইয়ে হচ্ছে। তা আমাদেরও অনেক অসুবিধা হচ্ছে, আমাদের বেশি হচ্ছে। আর বড় বড় গাড়িরা আছে আর বসে গেছি, উল্টে গেছি এখানে। ভিডিও অনেক জানানো হয়েছে, কিন্তু কেউ ই করেনি, গ্রাহ্য করেনি। তারা চাই।
মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের report, PB news.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.